কখনো কি এমন হয়েছে যে ভিড়ের মাঝে থেকেও নিজেকে একা লাগছে? সবাই কথা বলছে, হাসছে, তবুও মনে হচ্ছে আপনি কোথাও মিশে যেতে পারছেন না। আপনি কি এমন একজন যে নিজের জগতে শান্তি খুঁজে পান, যে ভিড় নয়, নীরবতা ভালোবাসে? যদি হ্যাঁ হয়, তাহলে আপনিও একজন ইনট্রোভার্ট। আর আজকের ভিডিওটা ঠিক আপনার জন্যই। আজকের ভিডিওতে আমি জানাবো যে ইন্ট্রোভার্টদের এমন কিছু অসাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে যা তাদের ভেতর থেকে শক্তিশালী করে তোলে। তারা একা সময় কাটাতে ভালোবাসে। ইন্ট্রোভার্টরা একা সময় কাটাতে ভয় পায় না, বরং সেই সময়ই তারা নিজেদের চিন্তা গুছিয়ে নেয়, নতুন আইডিয়া খোঁজে আর মানসিকভাবে সতেজ হয়। যখন বাইরের কোলাহল তাদের শক্তি কেড়ে নেয়, সেখানে একাকিত্বই সেই শক্তি ফিরিয়ে দেয়। তাদের জন্য নিঃসঙ্গতা মানে একাকিত্ব নয়, বরং আত্ম আবিষ্কারের সময়। তারা বড় সামাজিক অনুষ্ঠানে অস্বস্তি বোধ করে। অনেকেই ভাবে ইন্ট্রোভার্টরা অহংকারী, কিন্তু আসলে তা নয়। তারা কেবল বেশি মানুষ ও শব্দে ক্লান্ত হয়ে পড়ে। ব্যাপারটা অনেকটা সোশ্যাল ব্যাটারির মতো। হইচইয়ে তাদের ব্যাটারি খুব দ্রুত শেষ হয়ে যায়। তাদের রিচার্জ করার জন্য শান্ত পরিবেশ দরকার। ছোট শান্ত পরিবেশে তারা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা নিজেদের অনুভূতি লুকিয়ে রাখে। ইন্ট্রোভার্টরা সহজে কাউকে নিজেদের মনের কথা বলে না। তারা দুর্বলতা প্রকাশ করতে চায় না, বরং সঠিক মানুষের জন্য অপেক্ষা করে। তবে একবার যদি বিশ্বাস গড়ে ওঠে, তারা গভীরভাবে ভালোবাসে ও শ্রদ্ধা করে। তাদের ভালোবাসা চিৎকার করে নয়, কাজের মাধ্যমে প্রকাশ পায়। তারা অল্প কিন্তু সত্যিকারের বন্ধু চায়। ইন্ট্রোভার্টদের কাছে বন্ধুত্ব মানে সংখ্যার খেলা নয়। তারা চায় না শতজন বন্ধু, কিছু সত্যিকারের মানুষ যারা তাদের বোঝে, শ্রদ্ধা করে আর পাশে থাকে। তারা লোক দেখানো সম্পর্কে বিশ্বাসী নয়। তাদের কাছে সম্পর্ক মানে গভীর বোঝাপড়া ও মানসিক সংযোগ। এর জন্যই তাদের বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হয়। তারা গভীরভাবে চিন্তা করে। ইন্ট্রোভার্টরা প্রতিটি বিষয় নিয়ে ভাবতে ভালোবাসে। তারা কোনো কিছুই হঠাৎ করে সিদ্ধান্ত নেয় না। তারা প্রায়ই কোনো সমস্যার মূল পর্যন্ত পৌঁছে যায়, যা অন্যেরা হয়তো এড়িয়ে যায়। এই চিন্তাশীল স্বভাবের কারণেই তাদের বিচারবোধ ও পর্যবেক্ষণ ক্ষমতা অসাধারণ। ইন্ট্রোভার্টরা চমৎকার শ্রোতা।
ইন্ট্রোভার্টরা খুব বেশি কথা বলে না, কিন্তু মনোযোগ দিয়ে শোনে। তাদের সঙ্গে কথা বললে মনে হয় কেউ সত্যিই তোমার অনুভূতি বুঝছে। আর শুধু শোনার জন্য নয়, বোঝার জন্যও শোনে। তারা কথা বলার মাঝখানে থামিয়ে দেয় না, বরং আপনাকে আপনার পুরো ভাবনাটা প্রকাশ করতে সাহায্য করে। এই গুণটাই তাদেরকে অসাধারণ বন্ধু বা পরামর্শদাতা করে তোলে। ইন্ট্রোভার্টরা নিজেদের পথে চলে। ইন্ট্রোভার্টরা ট্রেন্ড বা জনমতের সঙ্গে ভাসে না। তারা জানে তারা কে, কি চায় আর কোন পথে যেতে হবে। জনপ্রিয়তা বা খ্যাতির পেছনে তারা ছোটে না। তাদের লক্ষ্য থাকে নিজের কাজে সেরা হওয়া। এই দৃঢ়তা তাদের জীবনে সফল করে তোলে, নীরবে কিন্তু স্থিরভাবে। তারা দারুণ পর্যবেক্ষক। ইন্ট্রোভার্টরা কথা কম বললেও তাদের চোখ কিছুই এড়িয়ে যায় না। তারা মানুষের আচরণ, মুখভঙ্গি, এমনকি ছোটখাটো বিষয়ও খেয়াল করে। তারা পরিবেশের সূক্ষ্ম পরিবর্তনগুলোও ধরতে পারে। এই কারণেই ইন্ট্রোভার্টদের ইন্টুয়েশন বা সহজাত বোধ প্রায়ই খুব শক্তিশালী হয়। তাই তারা দ্রুত বুঝে নিতে পারে কে সত্যি আর কে অভিনয় করছে। ইন্ট্রোভার্টরা আত্মনির্ভরশীল। ইন্ট্রোভার্টরা নিজের শান্তি বা সুখের জন্য বাইরের ওপর নির্ভর করে না। তারা বই পড়ে, লেখে, সঙ্গীত শোনে, নিজের ভেতরেই আনন্দ খুঁজে নেয়। এই স্বভাব তাদের মানসিকভাবে স্বাধীন করে তোলে। তারা ছোটখাটো বিষয় অন্যের অনুমোদনের জন্য অপেক্ষা করে না। এই আত্মনির্ভরশীলতাই তাদের মানসিকভাবে অনেক স্থির রাখে। ইন্ট্রোভার্টরা সৃজনশীল ও কল্পনাপ্রবণ। একাকিত্ব তাদের জন্য চিন্তার জগৎ খুলে দেয়। এই সময় তারা নতুন আইডিয়া, লেখা, ছবি বা পরিকল্পনা নিয়ে কাজ করে। কারণ এই নীরবতাই তাদের মস্তিষ্কের সেই অংশকে সক্রিয় করে যা নতুন কিছু তৈরি করতে সাহায্য করে। তারা বাইরের জগতের গোলমাল থেকে দূরে সরে নিজের ভেতরে সৃজনশীলতাকে লালন করে। বিশ্বের অনেক মহান লেখক, শিল্পী, বিজ্ঞানী সবাই ছিলেন ইনট্রোভার্ট। তাহলে দেখছেন, ইনট্রোভার্ট হওয়া কোনো দুর্বলতা নয়, বরং এটা এক ধরনের আশীর্বাদ। তারা নীরব কিন্তু গভীর। তারা কম বলে কিন্তু অনেক বোঝে। যদি আপনি একজন ইনট্রোভার্ট হন, তাহলে নিজের এই নীরবতাকে লজ্জা নয়, গর্ব হিসাবে দেখুন। কারণ পৃথিবীকে বদলানোর মানুষরা সবসময় চেঁচিয়ে নয়, বরং নীরবে কাজ করেই ইতিহাস গড়েছে। আপনার নীরবতাই আপনার শক্তি। পৃথিবীকে আপনার সেই গভীরতা দেখান।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান, আপনি নিজেকেও কি ইনট্রোভার্ট মনে করেন?